আর অয়ন ছিল একই উঠোনের দুটি চারাগাছের মতো। ছোটবেলার সেই খেলার সাথী কবে যে নীরবে হৃদয়ের সবটুকু জুড়ে নিয়েছিল, তারা নিজেরাও হয়তো জানত না। তাদের একটা গোপন স্বপ্ন ছিল, শহরের কোলাহল থেকে দূরে নদীর ধারে একটা ছোট্ট কফি শপ আর লাইব্রেরি দেবে। বইয়ের মলাটের মতো তাদের জীবনটা হবে শান্ত আর সুন্দর। কলেজের শেষ দিন, সন্ধ্যা নেমে আসছে, আর অয়নের হাতে একটা সুদূর শহরের চাকরির নিয়োগপত্র। চোখে এক আকাশ উচ্চাকাঙ্ক্ষা। অন্যদিকে রিমি স্থির, তার চোখে জল নেই, শুধু একটা ভারী শূন্যতা। সে জানে তার অসুস্থ বাবা আর ছোট বোনকে ছেড়ে এই ছোট শহর ছেড়ে যাওয়া তার পক্ষে সম্ভব নয়। অয়ন চিঠিটা রিমির হাতে দিল, আমরা একসঙ্গে করব, রিমি, আমাদের লাইব্রেরি। রিমি চিঠিটা ধরল, কিন্তু চোখে চোখ রাখল না। শান্ত স্বরে বলল, তুমি যাও অয়ন, তোমার স্বপ্নের দিকে আর ফিরে দেখো না। আমি এখানে আমাদের সেই উঠোনটা আগলে রাখব। অয়ন বুঝল, এই নীরবতা এক বিশাল প্রত্যাখ্যান নয়, বরং এক গভীর নিঃস্বার্থ ত্যাগ। সে রিমির হাত ধরে তাকে টেনে নিতে পারত, কিন্তু তাতে শুধু তার নয়, রিমির স্বপ্ন ভেঙে যেত, যে স্বপ্নটা ছিল পরিবারের প্রতি তার দায়িত্ব। সেদিন রাতে স্টেশনে অয়ন প্ল্যাটফর্মে একলা দাঁড়াল। রিমির কথাগুলো তাকে কাঁটার মতো বিঁধছিল, ফিরে দেখো না। সে পকেটে হাত দিয়ে একটা নতুন বইয়ের অর্ধেক লেখা পাণ্ডুলিপি পেল, তাদের সেই লাইব্রেরির জন্য লেখা। সে সেটা প্ল্যাটফর্মের ডাস্টবিনে ফেলে দিল। পাঁচ বছর পর অয়ন এখন সেই বড় শহরের সফল স্থপতি। শীতাতপ নিয়ন্ত্রিত চেম্বারে বসে সে আকাশছোঁয়া বিল্ডিংয়ের ডিজাইন করে। কিন্তু প্রতি রাতে তার ফ্ল্যাটের জানালা দিয়ে সে যখন অজস্র আলোর দিকে তাকায়, তখন সেই ছোট্ট নদীর ধারের লাইব্রেরিটার শূন্যতা অনুভব করে। আর রিমি, সে এখন তাদের পুরনো স্কুল সংলগ্ন একটা ছোট জায়গায় বাচ্চাদের পড়ায়। একটা আলমারিতে কিছু পুরনো বই, যার মধ্যে একটা বইয়ের মলাটে অয়নের হাতের লেখা, রিমি ও অয়নের স্বপ্ন। সে জানে তারা দুজনেই যার যার স্বপ্ন পূরণ করেছে, কিন্তু সেই স্বপ্নটা আর একসঙ্গে নয়।